আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমরা ওমানের মরুর বুকেতে মাছ খেতে যাওয়ার সময় বৃষ্টির দেখা পেলাম। আসলে এটা বাংলাদেশে আমাদের তো অনেক সময় বৃষ্টি দেখা দেয়, কিন্তু ওমানে আসলে এটা বৃষ্টি তেমন দেখা দেয় না। যেই কারণে আসলে এটা অনেক খুশির খবর আমাদের জন্য যে আজকে বৃষ্টি হচ্ছে।
বিগত দুই বছরের মাধ্যমে
এই যে দেখেন আপনারা, বৃষ্টি হচ্ছে। তো আসলে এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার। যারা দেশে আসে তারা বুঝবে না, কারণ আমাদের দেশে তো সবসময় বৃষ্টি হয়, এখানে হয় না। তো
সামনে আরো বেশি, সামনে সামনে আরো বেশি আসতাম।
বৃষ্টি হওয়া মানে বোঝা যায়। তো আমরা আসলে একটু দাঁড়াইছি যে বৃষ্টিটা একটু দেখার জন্য, সামনে হয়তো বা নাও হতে পারে, কেন পিছনে একটু করে পেলাম, আবার মাঝখানে অফ ছিল বৃষ্টি, সামনে আসার পর আবার একটু বৃষ্টি পেলাম। বৃষ্টির অনুভূতিটা আসলে যেটা বলে বোঝানোর মতো না, এত একটা ভালো লাগা কাজ করে যখন বৃষ্টিটা আসে।